hulk, জলদি করে বাজারে যা আর আমাদের হাঁস মুরগিদের জন্য একটা খাঁচা কিনে আন। আজকে আমরা তোর মামার বাড়ি যাব তো, তোর মামা বিদেশ থেকে ফিরেছে।
চাচা, আমাকে একটা বড় মুরগির খাঁচা দিন। আমরা আমাদের ডাইনোসরের হাঁস আর মুরগিগুলো এতে বেঁধে রাখবো। এই ছোট খাঁচাটা হবে না, আমার একটা বড় চাই।
এর থেকে বড় মুরগির খাঁচা কি তোর দুলাভাই বানায় রাখছে? সারা বাজার খুঁজে দেখ, এর থেকে বড় খাঁচা পাবি না।
বাজারে তো বড় খাঁচা পাইলাম না, তাই এই বাঘ নিয়ে আসছি যাতে মুরগিগুলাকে শিয়ালের কাছ থেকে বাঁচাতে পারে।
এই বুড়ি, এখন থেকে প্রতি মাসে আমাদের 10,000 টাকা দিতে হবে এমসি পার্টির জন্য। যদি না দিস তাহলে এখানে আর পিঠা বিক্রি করতে দেবো না।
আজ দুইজন চাঁদাবাজ আইসা আমার কাছে এমসি পার্টির জন্য 10,000 টাকা চাঁদা দাবি করছে।
বিষয়টা আমি দেখতেছি, তুমি চিন্তা করো না।
আমার মায়ের কাছে এমসি পার্টির জন্য 10,000 টাকা চাওয়ার সাহস পেয়েছিস? তোর এত বড় স্পর্ধা! বল, কার নির্দেশে এই টাকা তুলছিস?
hulk ভাই, আমাদের ছেড়ে দিন, এটা আমাদের দোষ নয় করেন। আমরা আমাদের নেতার নির্দেশে সারা দেশে চাঁদাবাজি করি।
hulk, ঘরে কোনো মাছ নেই, তোমার চাচা আসছেন আজ। তাড়াতাড়ি যাও এবং এই নদী থেকে একটি বিশাল মাছ ধরো।
সবাই দেখো hulk আসছে মাছ ধরতে। ও হয়তো ভুলে গেছে মাছ ধরতে মুরুদ লাগে। দেখিও কোন পুঁতি মাছ ধরে।
তোমরা বলছিলে আমার মুরুদ নাই, দেখো আবার সবাই তাকিয়ে আমি কত বড় মাছ ধরেছি। জীবনে এত বড় মাছ ধরতে পারছো? মা, দেখো কত বড় মাছ ধরে আনছি। আবার মামার জন্য মাছ রান্না করো, আর অবশ্যই মাছের মাথা আমি খাবো।
মা, নারকেল পাড়তে গিয়ে খুব জোরে ব্যথা পেয়েছি। এখন মনে হচ্ছে যেখানে পড়েছি সেখান থেকে নারকেল বেরিয়ে আসছে।
এখন যত খুশি নারকেল খা। এই বৃষ্টির মধ্যে গাছে চড়তে কতবার না করেছি। দেখেছো, আমি তোমাকে বলিনি তান্ত্রিক মহিলার চিকিৎসা কখনো ব্যর্থ হয় না।